Good morning friends, আবার একটা নতুন দিন শুরু হয়ে গেল। আর একটা দিন আমার সাথে তোমরা কিভাবে কাটাবে চলো দেখতে থাকো। সকালবেলা উঠেই বাগানে চলে গেছি, কারণ এটা আমার সবচেয়ে পছন্দের জায়গা। এখানে রয়েছে ফুল, তার সাথে আমার বাচ্চারাও রয়েছে, তাদের সঙ্গে একটু খেলাধুলা আর একটু মস্তি করা, ব্যাস এটাই তো। দুটো বাচ্চা যা আদুরে না তোমাদের কি বলবো, যেরকম দেখতে সুন্দর আর সেরকম দুষ্টু, আর যা দুষ্টুমি করে, ওদের নিয়ে অনেকটা সময় আমার কেটে যায়। আবার আজকাল তো কাজ শুরু হয়ে গেছে, কাজে যাই আর সকালবেলাটুকু সময়ই পাই ওদের সঙ্গে সময় কাটাবার, তারপরে বিকেলে তো এসে আর সময় পাই না। তার মধ্যে আছে বাগানের পরিচর্যা, সকালবেলায় যেটুকু করতে পারছি। জবা ফুলটা দেখো কি সুন্দর, আজকে জবা ফুল গাছগুলো কেটে দিয়েছি। চন্দ্রমল্লিকা দেখো কি সুন্দর কালার হয়েছে। আমার বাগানটা তো আমি সাজাচ্ছি আস্তে আস্তে করে। তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি যাচ্ছি পিকনিকে। পিকনিক ওলপুর কি সোনারপুরের কাছে গঙ্গা কি একটা নাম আছে, গঙ্গা কি রে, গঙ্গা জোয়ারাতে একটা গেস্ট হাউস আছে, সেখানে পিকনিক।
কিসে, কোথায় পিকনিক? আর কত টাকা, কত টাকা করে?
আমরা 1200 টাকা। হ্যাঁ, খাওয়া দাওয়ার ও অনেক কিছু।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া?
সে মিলন আমাদের যে বৌভাতে ক্যাটারার ছিল, ও মেনু সেই চিকেন ব্রেকফাস্টের চিকেন স্যান্ডউইচ, এগ ডেভিল, ফ্রুটস, জুস, তারপরে কফি চা আছে।
হ্যাঁ, মেনু কি, মেনু কি? হ্যাঁ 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 হ্যাঁ, আর দুপুরবেলা
আর দুপুরবেলা তো সেই আলাদাই ব্যাপার, মাটন, কাতলা মাছের ইয়ে, আরও কী কী সব বানাবে।
কি কি?
হ্যাঁ, বাসমতি চালের ভাত আর মুগ ডাল কী সব বানাবে, তা দিয়ে আলু ঝুরি ভাজা, হ্যাঁ, তারপরে মাছ মাংস, আরও কী কী আছে, আইসক্রিম, সুইটস, ইভিনিংয়ে কফি আর চা।
হুম, বাহ,
হ্যাঁ, কফি আর ইয়ে কী যেন একটা বানিয়ে দেবে। আমি যাই, আর দেরি করতে পারছি না। ওকে।
হ্যাঁ।
হুম।
একটা বাড়িতে যদি পেট থাকে না, তাহলে কিন্তু মন খারাপ আর হবেই না, কারণ তোমাকে মন খারাপ করতে ওরা দেবেই না। ওদের অ্যাক্টিভিটি, ওদের ভালোবাসা তোমার মন ভালো করে দেবে। তোমরা যারা ডিপ্রেশনে ভোগো তারা একটা পেট রাখো, দেখবে মন ভালো হয়ে যাবে। পালং শাক দেখেছো আমার বাগানে কি সুন্দর?
করে নে, এরা ঘুমো, চাদর গায়ে দিয়ে দেবো।
দাদু চলে যাচ্ছে।
হ্যাঁ, মন খারাপ সব বুঝতে পেরেছি। সবাই আমরা বেরিয়ে যাবো না আজকে, তো বেরিয়ে গেলে ওদের মন খারাপ হয়ে যায়, বুঝলে।
আমার বাগানে একটা চাপা গাছ আছে, আর সেটা আজকে হার্ড প্রুনিং করব। এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গরমের গাছগুলো হার্ড প্রুনিং করলে ঝোপালো হয়, আর সেগুলোতে গরমকালে ভালো ফুল পাওয়া যায়। কিন্তু অরিজিনালি যদি গরমকালে এগুলো কাটা হয় না, এগুলো বেশি ভালো প্রুনিং হয়।
কিন্তু এই সময় কেন করছি, যাতে গরমে আমি ফুলটা ভালো পাই। আর গরমে যদি গাছগুলোকে হার্ড প্রুনিং করি তাহলে তো আমি সেই সময় ফুল পাবো না, তো সেই জন্য এটা করছি। আর কাটা জায়গাগুলোতে সাফ লাগিয়ে দেবো, ফাঙ্গাল, অ্যান্টি ফাঙ্গাল লাগাতে হবে। আর যে ডালগুলো কাটবো সেগুলো আবার বালি আর মাটি মিশিয়ে আবার সেগুলোকে পুঁতে দিলে আবার নতুন চারা গাছ হয়ে যাবে। আর চাপা গাছ থেকে খুব তাড়াতাড়ি শেকড় বেরিয়ে যায়। কিভাবে শেকড় বের করব কালকে আবার সেই গাছগুলো বানাবো, সেগুলো তোমাদের কালকে শেয়ার করব। কীভাবে গাছটা কাটলাম আর সাফ লাগিয়ে দিচ্ছি কাটা অংশে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। গুড মর্নিং দিব্যেন্দু, কি খাচ্ছ? খিচুড়ি,
খিচুড়ি সালাদ।
খিচুড়ি, ডিম সেদ্ধ, শসা আর মিক্সড খিচুড়ি আর কি সবজি দিয়ে, আর হচ্ছে পেঁপে। আর কি খবর, অফিসে ভাল লাগছে? হচ্ছে না?
না না, আজকে খুব ইম্পর্টেন্ট মিটিং আছে।
ঠিক আছে, খেয়ে নাও। আর টিফিন যা যা দিয়েছি সব নিয়ে নিয়েছো তো?
হুম।
আজকে কী কী টিফিন নিয়ে দিয়েছি? মাছের ঝোল দিয়েছি, ভাত দিয়েছি, তরকারি দিয়েছি, নিউট্রিলা দিয়ে সব সবজি দিয়ে, আর দিয়েছি মাছ আর ফল দিয়েছি।
তরকারি।
আজকে আর দেখালাম একই টাইপের ইয়ে হয়েছে, তার এক্সট্রা আজকে শুধু পেঁপে খাওয়া হচ্ছে। পেঁপেটা খুব ভালো অপারেশনের পরে, তাই না? আমার বাগানের কিছু ফুল দেখো, মর্নিং গ্লোরি কি দারুণ না? আর এটা হচ্ছে থাউজেন্ড মাদার প্লান্টের ফুল। আর চন্দ্রমল্লিকাগুলো দেখো কি সুন্দর কালারফুল, ভাল লাগছে না? দেখো রেডি হয়ে গেছি, আজকে কাজে যাব বলে আজকে একটা লং ড্রেস পরেছি। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই ড্রেসটা পরেছি, পুরো লং ড্রেস। কাল যেই মহিলাকে সাজিয়েছিলাম আজও ওনাকেই সাজিয়েছি, আজকে ওনার ছেলের বিয়ে। কেমন লাগলো বলো কিন্তু। কাজ শেষ হতেই ওই ড্রাইভার বুক করেছি, তারপরে বাড়ি চলে এলাম। খুব ঠান্ডা আজকে, এত ঠান্ডা লাগছিল রাস্তায় কি বলবো। গুড ইভিনিং friends, কাজ থেকে এসে ডিনার করে নিয়েছি, তারপরে শুয়েছিলাম, তারপরে তোমাদের সামনে এলাম মনের কথা শেয়ার করতে। মনের কথা আজকে আমি একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করব।
একজন মহিলার বাড়ির সামনে বেরিয়েছেন সকালবেলায়, তার কর্তামশাই অফিসে গেছেন কাজ করতে। তো এবার তারপরে উনি বাড়ি থেকে বেরিয়ে দেখলেন তিনজন বয়স্ক ভদ্রলোক তার বাড়ির সামনেই বসে আছে। তখন ওই মহিলার খারাপ লাগলো, এত বয়স্ক তিনজন বসে আছে চুপচাপ, নিশ্চয়ই ওনাদের খিদে পেয়েছে বা একটু সেবা যদি করতে পারেন তাহলে ভালো লাগবে। তো মহিলা তিনজনকে সামনে গিয়ে বলল, বাবা আপনারা আমার বাড়িতে আসুন, আমি আজকে দুপুরবেলা আপনাদের রান্না করে খাওয়াবো। তো ওনারা বললেন যে আপনার কি কর্তামশাই বাড়িতে আছেন? তখন মহিলা বলল, না, উনি তো কাজে গেছেন। বলল, ঠিক আছে, আমরা ততক্ষণ অপেক্ষা করছি, যখন উনি ফিরবেন আমরা তখন বাড়িতে যাব। তো মহিলা আর কি করবে, নিজের বাড়িতে ঘরে চলে গেলেন। এবার ঘরে চলে যাওয়ার পরে সন্ধেবেলায় যখন তার কর্তামশাই বাড়িতে ফিরেছেন কাজকর্ম করে, তখন মহিলা তার হাজব্যান্ডকে বলেছেন, মানে কর্তামশাইকে বলেছেন যে বাড়ির বাইরে না তিনজন বয়স্ক বসে আছেন, ওনাদের খাবার জন্য আমি দুপুরবেলা ডেকেছে, তো ওনারা বলেছেন যে আমার বর আসার পরে ওনারা আমার বাড়িতে আসবে। তখন ওনার হাজব্যান্ড বলল যে যাও গিয়ে ওনাদের ডেকে নিয়ে আসো। তো মহিলা বাইরে গিয়ে তিনজনকে বাড়িতে ডাকলো আবার। তো ওনারা বলল যে আমরা তো তিনজনে একসাথে যেতে পারবো না, আমরা তিনজনে, আমরা একজন হচ্ছি সম্পদ, একজন হচ্ছে সাফল্য, আর একজন হচ্ছে ভালোবাসা। আপনি কাকে চান? যে কোনো একজনই আমরা ভেতরে যাব। তো মহিলা বলল, ঠিক আছে, আমি আমার বাড়িতে গিয়ে কথাটা বলি, তারপরে ভেতর থেকে যদি আমার স্বামী বা আমার মেয়ে যদি যেটা বলবে সেটাই আমি তাকেই আমি ভেতরে নিয়ে যাব। তো ভেতরে চলে গেল। তো মহিলার স্বামী বলল যে সম্পদকেই নিয়ে আসো, তাহলে আমাদের অনেক টাকা হবে। তো মহিলা বলল, না, সাফল্যকে বলি, সাফল্য এলে তবে না সম্পদ আসবে। তো মহিলা এবং তার স্বামী এই আলোচনা করছে। তখন মেয়ে বলল, মা, আমাদের বাড়িতে যদি ভালোবাসা আসে তবে তো আমরা সবচেয়ে বেশি খুশি হব, সারা জীবন আমাদের বাড়িতে ভালোবাসা থাকবে, আর ভালোবাসা থাকলে তো আমরা তিনজনে খুব ভালো থাকবো। তখন ওর মা বাবা বলল, হ্যাঁ সত্যি তো, ভালোবাসাটা তো বেশি প্রয়োজন। তখন মহিলা বাইরে গিয়ে বলল, আমি ভালোবাসা চাই, ভালোবাসা আপনাদের মধ্যে যার নাম ভালোবাসা তিনি ভেতরে আসুন।
এবার মহিলা যখন ভালোবাসাকে নিয়ে আসছেন, তার পেছনে পেছনে সাফল্য এবং সম্পদ দুজনেই আসছেন। তো মহিলা বলল, আপনারা কেন আসছেন? আপনারা বললেন তো একজনই আসবেন। তো তখন সম্পদ আর সাফল্য বলল, ভালোবাসা যেখানে যায় সেখানে সম্পদ এবং সাফল্য দুই থাকে। ভালোবাসা ছাড়া এরা দুজন আলাদা থাকে না, ভালোবাসার সাথেই এরা দুজন থাকে। কেমন লাগলো? অনেকেই হয়তো জানো, তাও আমি শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টস করে জানিও, লাইক করো, আর আমার বন্ধু হয়ে যেও। আজকে এখানেই শেষ করছি, আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। Bye, good night.